হাজার পঁচিশ আইপিএলের বিষয়ে অনেক আপডেট উঠে আসছে। আরসিবি দলের আপডেট উঠে আসছে, কলকাতা দলের আপডেট উঠে আসছে, কি কি আপডেট উঠে আসছে সবই কিন্তু জানাবো এই ভিডিওতে। আরসিবি দলের যে আপডেটটা আসছে, আরসিবি দলের বোলিং কোচ হয়েছে কিন্তু ওমকার সালভি এবং ব্যাটিং কোচ হতে চলেছে AB de Villiers. Mentor mentor তো দীনেশ কার্তিক, তাই সেই জন্য দীনেশ কার্তিক আগে যেহেতু কলকাতা দলের সাথে যুক্ত ছিল, দীনেশ কার্তিক চাইবে ঘরোয়া ক্রিকেট থেকে কিছু ভালো প্লেয়ার তুলে নিয়ে আসার জন্য এবং কলকাতা দলে খেলেছে এরকম কিছু প্লেয়ারকে তুলে নিয়ে আসার জন্য। আংক্রিশ রঘুবংশীর প্রতি ইন্টারেস্ট দেখিয়েছে আরসিবি এবং আরসিবি তার পিছনে যেতে পারে। কলকাতা নাইট রাইডার্স যেমন তার পিছনে বিট করবে, আরসিবিও কিন্তু বিট করতে পারে। চার পাঁচ কোটি টাকা তার দাম হয়তো উঠলে উঠতে পারে আংক্রিশ রঘুবংশীর দাম। এবার আংক্রিশ রঘুবংশীর থেকেও যদি বেটার কাউকে পেয়ে যায় তাহলে হয়তো ব্যাকআপের জন্য নেবে, তখন হয়তো কম দামে বেরিয়ে যাবে। কিন্তু যদি ব্যাকআপের জন্য না নেয়, প্লেয়িং ইলেভেনে খেলানোর জন্য যদি টার্গেট করে আরসিবি, তাহলে কিন্তু ভালো দাম পাবে আংক্রিশ রঘুবংশী। আংক্রিশ রঘুবংশী এখন দেখা যাক কত দাম পায়। আর আরসিবি জস বাটলারকে ক্যাপ্টেন হিসেবে টার্গেট করতে চলেছে। এছাড়া কে এল রাহুলও ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা আছে, অল্প অল্প সম্ভাবনা রয়েছে। ঋষভ পান্তের সম্ভাবনাটা বেশি আর বাটলারের সম্ভাবনাটা বেশি, এই দুটো প্লেয়ারের সম্ভাবনাটা বেশি। আর কে এল রাহুলের সম্ভাবনা কম, প্লেয়ার হিসেবে তাকে হয়তো কিনতে পারে। তবে কে এল রাহুল আদৌ আরসিবি দলে আসবে নাকি সন্দেহ আছে, কেন কে এল রাহুল নিজেও চাইবে আমি যে দলে যাব ক্যাপ্টেন্সি করব, সেটাও চাইবে। মুম্বাই ইন্ডিয়ান্সও কে এল রাহুলকে নিতে চাচ্ছে, কে এল রাহুলকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আর জশ হেজলউডকে নিতে চাইছে চেন্নাই সুপার কিংস এবং আরসিবি, বা কাগিসো রাবাদাকে নিতে চাচ্ছে, কাগিসো রাবাদাকে পছন্দ করছে মেন্টর দীনেশ কার্তিক, মানে আরসিবির মেন্টর দীনেশ কার্তিক, সেই জন্য দীনেশ কার্তিক কিন্তু নিতে পারে। দীনেশ কার্তিক বুদ্ধি করে কিন্তু অকশানে যাবে এবং প্লেয়ার কিনবে, মানে বিরাট কোহলির পছন্দ, তারপর দীনেশ কার্তিকের পছন্দ, স্টাফদের মানে কোচিং স্টাফরা সকলে মিলে কিন্তু ঠিক করবে, লিস্ট বের করবে, সেখান থেকে কিন্তু প্লেয়ার তুলে আনবে আরসিবি। এবার আরসিবি অনেকে বলতে পারে আরসিবি যতই দল কিনুক না কেন আরসিবি দল কোনোদিনই কাপ জিততে পারবে না, কিন্তু বলা তো যায় না, হয়তো এই বছর কাপ জিতে গেল, কিন্তু প্রতি বছরই হয় শেষ পর্যন্ত আরসিবি জিততে পারে না কাপ। এইবার দেখাই যাক না, ভালো করে দল তৈরি করলে তবে তো জিততে পারবে। আর ওয়াশিংটন সুন্দরকে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে আরসিবি। আরসিবির হয়ে এর আগে খেলেছিল ওয়াশিংটন সুন্দর, তখন অতটা ভালো মোটামুটি খেলতে পারতো না, মোটামুটি, এখন তার থেকে বেটার কোয়ালিটির খেলছে, এই জন্য ওয়াশিংটন সুন্দরকে যে কোনো মূল্যে নিতে চাইছে আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এটাই হলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে, এগুলো মোটামুটি আপডেট। আর কলকাতা নাইট রাইডার্সের যে আপডেটটা পাওয়া যাচ্ছে, কলকাতা নাইট রাইডার্স শোনা যাচ্ছে যে কলকাতা নাইট রাইডার্সও বাটলারকে টার্গেট করতে পারে, বাটলারকে ফিল সলকে টার্গেট করতে পারে। ফিল সলকে যদি আগে নিয়ে নেয় তাহলে বাটলারকে নেবে না, সেক্ষেত্রে ভেঙ্কটেশ আয়ার কলকাতার অধিনায়ক হতে পারে। আর শ্রেয়াস আয়ারের পিছনে কলকাতা নাইট রাইডার্স কিন্তু যাবে, চোদ্দো পনেরো ষোলো কোটি অবধি হয়তো যাবে, তার উপরে আর উঠবে না, মানে তার উপরে আর যাবে না কলকাতা নাইট রাইডার্স, সেই জন্য ওদের পাওয়ার চান্স কম। ঋষভ পান্তের পিছনেও যাবে কিন্তু পাবে না।
কেন দাম দাম ওরা বেশি চাচ্ছে, বেশি অত বেশি দিয়ে কেনা সম্ভব না, এই জন্য নিতে পারবে না। এগুলো কিন্তু মোটামুটি আপডেট ছিল, জানিয়ে দেবার দিলাম। কলকাতা নাইট রাইডার্সের আর টিকেআরের টিকেআরের আগে খেলতো, টিকেআরের হয়ে ডিজে ব্রাভো, ডিজে ব্রাভো যেহেতু কলকাতার মেন্টর হয়েছে, এখন পুরোপুরি মানে বুঝে বুঝে সিদ্ধান্ত নেবে। ঘরোয়া ক্রিকেট থেকে চন্দ্রকান্ত পণ্ডিত যেরকম প্লেয়ার তুলবে, তেমনি কিন্তু ডিজে ব্রাভো কিন্তু অনেক বিদেশি প্লেয়ার কিনবে ভালো, আবার দেশি প্লেয়ার কিছু কিনবে ব্যাকআপের জন্য, রাসেলের ব্যাকআপ হিসেবে কিনবে। রাসেলের ব্যাকআপ হিসেবে কাকে কাকে কেনে এটা একটু দেখার বিষয়। মানে রাসেলের ব্যাকআপ আদৌ কে হতে পারে, রোভম্যান পাওয়েলকে নেবে নাকি আর শোনা যাচ্ছে কাইল মেয়ার্সকে নাকি নিতে পারে। কাইল মেয়ার্স আগে লখনৌ সুপার জায়ান্টসেরও এর আগে কিন্তু খেলেছে, লখনৌ সুপার জায়ান্টসেরও এর আগে কিন্তু খেলেছে, ওপেনও করেছে। একসময় কাইল মেয়ার্স ওপেন করতো, ডি কোক বসে থাকতো, ডি কোককে বসিয়ে রাখা হতো, কাইল মেয়ার্স ভালো খেলতো তাই খেলানো হতো। সেই জন্য কাইল মেয়ার্স ওপেনও করতে পারে, উইকেট কিপিং করতে পারে, উইকেট কিপিং করতে পারে, এই জন্য কাইল মেয়ার্স না উইকেট কিপিং বোধহয় করতে পারে না, অলরাউন্ডার বোধহয়। কাইল মেয়ার্স মনে হয় উইকেট কিপার না সম্ভবত, এমনি অলরাউন্ডার। রাসেলের ভূমিকা এবার পাঁচ ছয় নম্বরে রাসেলের মতো ব্যাটিং করতে পারে কি সন্দেহ, সেটা একটা সমস্যা। হয়তো ওপেন করে করে দেবে, কিন্তু পাঁচ ছয় নম্বরে হয়তো রাসেলের মতো খেলা খেলতে পারবে না বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এখন দেখা যায় কাইল মেয়ার্সের পিছনে যায়, তবে রোভম্যান পাওয়েলের পিছনে অনেকগুলো দল যেতে পারে। আর আরসিবি যাবে, দিল্লি যাবে, কলকাতা যাবে, লাইম লিভিংস্টোনের পিছনে কিন্তু আরসিবি যাবে। আর রবিচন্দ্রন অশ্বিনকে দলে নিতে পারে চেন্নাই সুপার কিংস। এর আগে চেন্নাই সুপার কিংস দলে খেলে গেছে রবিচন্দ্রন অশ্বিন, ভালো পারফরমেন্সও করেছিল। জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন এরা কিন্তু একসাথে খেলেছিল, এইবারও তাই হতে চলেছে, এইবারও কিন্তু তাই হতে চলেছে। এগুলো জানিয়ে দিলাম। মোটামুটি এইগুলোই ছিল দু হাজার পঁচিশ আইপিএলের আপডেট। দু হাজার পঁচিশ আইপিএলের নিলাম দেখার জন্য কারা কারা অপেক্ষা করে আছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমি তো অপেক্ষা করে আছি, ওইটাই দেখতে হবে আইপিএলের নিলামটা কেমন হয়, আইপিএলের নিলামে কার কোন কোন প্লেয়ার কোন কোন দলে যায়, কীভাবে দলটা তৈরি করার চেষ্টা করে। আর মুম্বাই যে নমনধীর যে প্লেয়ারটা, ওই নমনধীর প্লেয়ারকে কলকাতা নাকি দলে নিতে চাচ্ছে, ওই প্লেয়ারকে নেওয়ার জন্য আর কি আগ্রহ দেখেছে কলকাতা নাইট রাইডার্স। আংশুল কম্বোজকে নেওয়ার জন্য কলকাতা আগ্রহ দেখিয়েছে, আংশুল কম্বোজকে নিতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স, এগুলো সূত্র মারফত জানা যাচ্ছে। আর চেন্নাই সুপার কিংসের শুধু রবিচন্দ্রন অশ্বিনের আপডেট পাওয়া যাচ্ছে, এছাড়া আর সেরকম কোনো আপডেট নেই চেন্নাই সুপার কিংসের। আর আরেকটা দলের যেটা আপডেট রয়েছে Lucknow super giants, Lucknow super giants Shreyas আয়ারকে নিতে পারে, দলে নিতে পারে। দিল্লি ক্যাপিটাল যেরকম নিতে পারে, আরসিবি যেরকম নিতে পারে, ওরাও নিতে পারে। যেমন ভেঙ্কটেশ্বরকে নিতে পারে লখনৌ সুপার জায়ান্টস, ভেঙ্কটেশ্বরকেও টার্গেট করতে পারে। ভেঙ্কটেশ্বরকে অল আউট বিট করবে কলকাতা নাইট রাইডার্স। হয়তো নীতিশ রানাকে দলে পাবে না কলকাতা নাইট রাইডার্স, কিন্তু অল আউট ঝাঁপাবে, চোদ্দো পনেরো ষোলো কোটি অবধি হয়তো দাম পেয়ে যাবে ভেঙ্কটেশ্বর। অনেকে বলতে পারে যে ভেঙ্কটেশ্বরকে ধরে রেখে রিঙ্কু সিংকে কেন ছাড়লো না, রিঙ্কু সিং যদি নিলামে উঠতো অনেক বেশি দাম পেত। হ্যাঁ, এই জন্য রিঙ্কু সিংকে ধরে রেখেছে তেরো কোটি টাকা, তা যাতে তার দাম কম ওঠে। কিন্তু ভেঙ্কটেশ্বরের দাম বরুণ চক্রবর্তীকে ছাড়লে সাত আট কোটি দশ কোটিতে পেয়ে যেত, দশ কোটি হয়তো উঠতো, তার বরঞ্চ উঠতো না। কেন কিছু কিছু টিম হয়তো নিত, চেন্নাই সুপার কিং যেমন নিত, রাবিচা আর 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 মানে রাজস্থান রয়্যাল যেরকম নিত এরকমই।
এরকমই হয়তো নিত। আর আমরা এটাও দেখতে পারি যে হয় ওয়াশিংটন সুন্দর, না হলে চাহাল, এই দুটো প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ারকে নেবে আরসিবি। এবার যদি ওয়াশিংটন সুন্দরকে নেয়, বিদেশি কোনো লেগ স্পিনারকে নেবে, ভালো কোনো লেগ স্পিনার, কোয়ালিটি স্পিনার যে ভালো বল করতে পারে এরকম কোনো প্লেয়ারকে কিন্তু নেবে আরসিবি। কেন একা শুধু অফ স্পিন দিয়ে তো হবে না। আর কুনাল পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্স পুনরায় আবার টার্গেট করতে পারে। আবার এটাও হতে পারে কুনাল পান্ডিয়ার ক্ষেত্রে হয়তো আরটিএম ব্যবহার করতে পারে লখনৌ সুপার জায়ান্টস, সেটাও হতে পারে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার টিম ডেভিড, টিম ডেভিডকে আবার পুনরায় ব্যাক করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, সেটাও জানা যাচ্ছে সূত্র মারফত দু হাজার পঁচিশ আইপিএলের আপডেট। আর দু হাজার পঁচিশ আইপিএল কিন্তু জেদ্দাতে হতে চলেছে, অনেকে কিন্তু নিলাম দেখতে চাইছে। আর নিলাম কিন্তু দেখানো ওরকমভাবে সম্ভব না যে টানা পুরো দশ ঘন্টার নিলাম দেখানো কখনোই সম্ভব না। নিলামের কোন কোন প্লেয়ার কোন কোন দল কিনলো, কোন প্লেয়ারকে কত টাকায় কিনলো, সেগুলো সব আপডেট দেবো, সেইগুলো জানানো সম্ভব, বাট নিলাম কিন্তু দেখানো সম্ভব না। অনেকে বলছে নিলাম দেখাতে, নিলাম দেখানো ওটা সম্ভব না, কিন্তু কে কত টাকায় বিক্রি হলো সেটা বলা যেতে পারে। আর মার্কাস স্টোইনিস এর মধ্যে পাকিস্তানের বিপক্ষে কিন্তু ধামাকাদার ব্যাটিং করেছে, এই জন্য ভালো একটা দাম পেতে পারে। আর মার্কো জনসন যে কোনো প্লেয়ার দলের জন্য একটা ভালো, মোটামুটি ভালো অপশান হবে, মোটামুটি খুব যে ভালো কোয়ালিটির অপশান হবে তা না, মোটামুটি একটা অপশান হবে। তার কারণ ব্যাটিংটাও শেষ দিকে এসে করতে পারবে, বোলিংটাও মোটামুটি একেবারে খারাপ করবে না, তবে মার খেয়ে যায়। আগে হায়দ্রাবাদের বোলিং করতো তো দেখেছি, মানে চলে না, অতটা ভালো না। আর ব্যাটিং ওই সাউথ আফ্রিকার হয়ে লাস্ট কয়েকটা ম্যাচেই করেছে। আর জেরাল কোয়াসকে সানরাইজার্স হায়দ্রাবাদ নেয় না রাজস্থান রয়্যালস নেয়, শোনা যাচ্ছে রাজস্থান রয়্যালস নাকি টার্গেট করতে পারে জেরাল কোয়াসকে। এবার জেরাল কোয়াসকে যদি টার্গেট করে রাজস্থান রয়্যালস, সেক্ষেত্রে তাকে নিতে পারে। আর মার্কো জনসনকে সেক্ষেত্রে হয়তো নাও টার্গেট করবে রাজস্থান রয়্যালস। কেশব মহারাজকে নেয় নাকি এটা দেখতে হবে, কেশব মহারাজকে নেওয়ার একটা চান্স রয়েছে। এগুলোই মোটামুটি আপডেট আসছে। এইবারের আইপিএল নিলাম রুদ্ধশ্বাস হতে চলেছে, ভালো ভালো প্লেয়ার নিলামে উঠছে, তারপর আবার মেগা নিলাম, তার উপরে অনেকগুলো টিমের ক্যাপ্টেন কে হবে এটা অনেকে জানেই না। ক্যাপ্টেন কে হবে মুম্বাইটা জানে, চেন্নাইটা জানে, কিছু কিছু জানে, তিন চারটে দলেরটা জানা যায়, কিন্তু আর বাকি টিমগুলোরটা কিন্তু জানা যায় না। যে কোনো কেউ কিন্তু হতে পারে, সেটা বিদেশি ক্যাপ্টেনও হতে পারে, দেশি ক্যাপ্টেনও হতে পারে, যে কোনো কেউ হতে পারে, উইকেট কিপারও হতে পারে, কে হবে সেটা দেখতে হবে। যে কোনো কেউ কিন প্লেয়ারকে কিনতে পারে। এগুলো আর কি মোটামুটি জানা যাচ্ছে আপডেট। গ্লেন ফিলিপস একটা উইকেট কিপার, একটা অলরাউন্ডারদের মধ্যে ভালো একটা অপশান। মাইকেল ব্রেসওয়েল একটা অপশান রয়েছে ভালো। আর আল্লাহ গাজানফেরকে কলকাতা নাইট রাইডার্স কিনতে পারে, যে আগের বার নিয়েছিল এবারও তাকে নেবে।